বরই দেখে আমার মুখে জল আইয়া গেছে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, কালকের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আপনার এইরকম স্পেশাল একটা রান্না, মানে এটা দেখলে আপনারা কি হবে বলছেন,
মুখে জল আইব।
সবার মুখে জল আইয়ে যাব। তো কি রান্না হবো আপনাকে দেখাই। এই যে দেখেন, কি বলেন, শুকনা বরই।
শুকনা বড়
তো আমাদের গাছের বরই, তো আবেদা শুকিয়ে রাখছাল। এই যে দেখেন অনেকগুলা বরই। তো এই বরইয়ের কি রান্না করবা?
খাট্টা রান্দা হবো তো
বরইয়ের খাট্টা। তো এখান থেকে কিছু বরইয়ের খাট্টা আবেদা রান্না করবো, তো আমরা খাবো আর কি। আজকে অনেক গরম ছাড়ছে, তো দু একদিন ধরে ভালো গরম, আপনার ঈদের পরে গেতাইছে। তো কিছু বরই এখানে রান্না করবো, আর কিছু বরই আপনার এই যে কি বানাবে আচার, না আচার বানিয়ে রেখে দিব। তো আজকের সুন্দর ভিডিওটা আপনারা দেখেন। দেখেন কতগুলা
এক ডিশ,
এক ডিশ। ধরো তাড়াতাড়ি রান্না করো, আমার তো জ্বলাই পড়ছি। ভালো আছে না ব্যাগটি?
হ্যাঁ
একটা খারাপ না, একবার দেখেন কি ভালো ভালো বড়। এই যে দেখেন, তো কোন গাছের বড়ি আপনাকে দেখাবো।
একদম টলটলা।
গাছ আমাকে ঘরের পাশে দেখাই নেই আপনাকে।
এই যে দেখো বড়ই আমার ডিশ হাতে, বড়ই দেখে আমার মুখে জল আইয়া গেছে। আমি বড়ই বাইসে বাইসে নিয়ে আমি রান্না করব, আজকে খাবো বড়ই, মুখে সব বেড়ে জল আইয়া পড়বো।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন বড়িগুলার কোয়ালিটি অনেক সুন্দর, বড় বড় বড়ই।
কি আর বাসুম ব্যাগটি এক মুড়া থাকি নেন যাবো, একদম সুন্দর সুন্দর, খালি বুড়া গুনা আমি এড়াইয়া নেই।
ওই যে বুড়ার মধ্যে, হ্যাঁ বুড়া গোনা যে ই আছে ঠিক করে নাও। আজকে দেখেন আবেদার স্টাইল দেখেন, বাবা নতুন
আজকে বড়ই খাম না, হে যেতে আমার আঙ্গ মনে বাপ কাকে নতুন কাপড় পিন, নতুন কাপড় পিন, আমাকে পিনলাম না, কারণ বড়ই রানবা আজকে নতুন কাপড় পিনলে রানবো। তে নতুন কাপড় কি পিয়াবা পিনছি, আমার মনে হয় মোটটা বেশি হয়ে গেছে গা। আর এমনি পায় হের মোটটা, মোটটা তেলে আমার ভাল লাগে না, গরম হয়ে গেছি।
ফুর্তি কি আর দেখেন। আর
জামাই যদি নতুন কাপড় আইনা দেয় তাহলে তো ফুর্তি নাকবই।
আল্লাহ
এটি বাঁচলাম।
কোনটি বাসলা তার কাটা দাও।
হ্যাঁ
তো দেখেন অনেকগুলা বড়ই। তো বড়ই তো আমার অনেক ভালো লাগে, আপনারা এখন কি কন?
বড়ই চোকা বস্তু বেকির মুখে জলে পড়বো।
বড়ই তেঁতুল আমার ভালো লাগে, তেঁতুল খাইলে তো মুখে রস হয় আমার।
আমি তেঁতুল পাহা তেঁতুল কাঁচামরিচ দিয়ে আর চিনি দিয়ে আমি ভর্তা করলে হেরম ভালো পাই।
আল্লাহ। তো আপনারা দেখেন আবেদা কি করে বড়ই রান্না করে। তো যার যার বড়ই দরকার কমেন্টে বলেন।
আমি দিয়ে দিব, অনলাইনে দিয়ে দিব বড়ই।
অনেকগুলা বড়ই আছে এখানে দেখেন।
আরো আছে, আরো আছে।
হ্যাঁ আর আছে।
হ্যাঁ এক ডিশে বড় থেকে আমি এডি বড় বাইসা নিলাম, আর এডি আমি রান্না করবো আর এডি থুয়ে দিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা চুলার পরে আইছে, এখন কি করতে চাও?
এনে পানি নিছি, এখন বড় ডি দিয়ে নি।
এই দেখেন।
বড়ই দেওয়া শেষ, এখন আমি পেঁয়াজ আর মরিচ কেটে দেবো।
তো প্রিয় দর্শক, এখানে হচ্ছে আবেদা বড়ই রান্না করতেছে। তো বড়ের গাছ আপনাকে দেখাই, আপনার আঙ্গ বড় ঘরের পাশে। তো এই যে দেখেন রাত্রে আমাদের এখানে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে দেখেন যে গরুর গোড়ার পরে একবার অবস্থা খারাপ। তো এখন ভালোই রোদ উঠছে। তো এই যে দেখেন আপনার বড়ই গাছ, এটা হলো অন্য একটা বাড়ি। আর এই যে দেখেন আমাদের পেঁপে গাছ, এই গাছের পেঁপে অনেকটাই খাইছি আর ভিডিও করছি, আপনাকে দেখাইছি। ওই যে দেখেন বড়ই গাছ, দেখছেন বড়ই গাছের আপনার পাতা পুইরে নতুন পাতা জ্বালাইছে। আর এই যে লাঙ্গ ঘর, আর এখানে দেখেন এই যে আপনার জাবা জঙ্গল পড়ছে বড়ই গাছের, এই যে এটাই বড়ই গাছ, এই গাছের বড়ই লডি। আর এই যে রাস্তা, এন্দা আমাদের বাড়িতে যান যায়, এন্দা যাইয়া আপনার এই যে এইদিকে আবার দেখেন ওই যে আবেদা ওইখানে রান্না করতেছি।
বড়োর মধ্যে পেঁয়াজ মরিচ কেটে দিছি, এখন আমি হলদি দিয়ে দেব। হলদি, লবণ।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা ডাইরেক্ট বড়ই সোমবার দিন রান্না তো। আর এখানে দেখেন আমার গরুর নিয়ে ঘাস কেটে নিচ্ছি আমি সকালে, বড় বড় ঘাস। না ঘাস খাইলে আপনার গরুর দুধ হয় ভালো। এই যে দেখেন বড় বড় ঘাস। তারপরে যেখানে রান্না করতেছি।
একটুটা পানি দিয়ে বড়ই কিনা আমি সিদ্ধ করে নিই। বড়োর মধ্যে আমি এখন চিনি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা সুন্দর করে বড়ের রান্না হইতেছে। তো আপনার আমার তো দেখে মুখে জল হয়ে গেছে। আবেদা তোমার
আমারও রান্দা হলে তো খামো। হ্যাঁ
তো আপনার কিছু চিনি দিয়ে দিল, চিনি না দিলে আপনার খাওয়া যাবে না, মানে বেশি চোকা না না আবেদা।
হ্যাঁ, আর চিনি ঝাল হইলে গেলে তবে সেখানে স্বাদ লাগবে, চুটকে চুটকে।
তো আপনার চিনি দিলে, চিনি জাল হইলে আপনার টক মিষ্টি হবো, খাইতে ভালো লাগবো।
হ্যাঁ
হয়েছে নাকি?
না, চিনি দিছি তলে নামছে যে
চিনি দেওয়ার হাতাতে ওই যে গলে গেল দেখেন।
পানি ছাড়লো চিনি। তোমার বেন জিবলে পানি আয়া পড়লো,
পানি এসে যেগুলো আমার।
তাই তো দেখতেছি
তো প্রিয় দর্শক, প্রায় দেখেন আবেদার বড়ের আচার হয়েছে, বাবার হয়েছে।
বুড়ো হয়ে গেছে গা, এখানে পুরাই না হয়ে গেছে ওইসে।
দেও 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 তাড়াতাড়ি দাও, মুখে জলাই পড়ছে, দেও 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 দেও,
হ্যাঁ নিয়ে যাই করে।
নামাইবে না তো হয়ে গেছে, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ বুড়ো হয়ে গেছে গা, না আমি ঘরে নেই,
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের অল্প টাইমের ভিতরে আবেদা এই যে বড়ের আচার মানে খাট্টা রান্না করছে গরম গরম। তো বেশি কিছু করে নাই, অল্প করছে। আপনার চোকা বস্তু তো বেশি খাইলে আপনার বেগুন করা হবে, তো এই জন্য অল্প একটু রান্না করছে। তো ময়না গেছে স্কুলে, মানে এখন তো রাখা নাই।
মনে নেগে থুয়ে দিছি।
তো ময়না দেখলে তো পাগল হয়ে যাবে, ময়না আবার সেইরকম ভালো নয়। তো আপনাকে টেস্ট করে কই কিরম স্বাদ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এত স্বাদ কে?
স্বাদ আছে, বেশি আছে বড় দেখ, এই স্বাদ, এই যে দেখেন
আমার দাঁত চোকা হয় সেই দিনে আমি কোন চোকা খাহারি, কিন্তু দাঁত চোকা যায়
আমার দাঁত কেন। তিনটে খেলাম।
একদম।
তো বন্ধুরা, বড়ই খাওয়া একটা শখের বিষয়, সবাই কিন্তু খাইতে পারে না, কের মুখে আবার জিবলায় পানি ধরেও রাখা যায় না, এরকম ভালো পায়। তো আমিও তো বড়িটা আমার খুবই পছন্দের একটা খাবার, বড়ি আমি খাই আর কি।
কিন্তু আমি খাহারি, কিন্তু আমার না দাঁত চোকা হয়। বড়ি খাওয়ার পরে আমি কিছু আর খাম না, এত দাঁত চোকা হয়।
তোমার দাঁত নিয়ে ফাল দেবো,
আমার দাঁত নিয়ে ফেলে দেবো।
কি স্বাদ!
তুমি খাইলে আমার জিবলা পানি আহে, জিবলার পানি আহে।
টক মিষ্টি জাল এর মধ্যে আমি তো পেট ভরে খাই একবারে।
হিন্দি বেখানটি খা হবে।
হুম
এহেন্টি আর তাহলে খাম না, এহেন্টি যদি খাও তোমার 50 টাকা দিব
হুম
এনে বইয়ে থেকে।
50টা নাকবো না খাওছেন। তো প্রিয় দর্শক, কার কার বাড়িতে বড়ই গাছ আছে কমেন্টে জানাবেন, আর কারা কারা আপনারা বড়ই শুকিয়ে রাখছেন তা বলবেন। তো আমরা তো শুকিয়ে রাখছি, আপনাকে দেখাইলাম, আর মেলা আছে আমাকেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।